মানুষ যদি মানুষ হয় তাহলে সে ভালো মানুষ হয়,
না হলে তো তাকে বলা হয় অমানুষ।
আমরা মানুষ চাই, অমানুষ নয়। এবারে আমাদের নিয়মিত পর্ব, আমন্ত্রিত দর্শকদের জন্য পর্ব। আজকে এই কক্সবাজার সমুদ্র সৈকতে এই যে হাজার হাজার দর্শক চিত্তাকর্ষক পরিবেশে বসে আছেন, তাদের মাঝখান থেকে প্রশ্নোত্তরের মাধ্যমে আমরা ছজন দর্শক নির্বাচন করব। যেহেতু আজ আমরা এই পর্যটন শহর কক্সবাজারে এসেছি, তাই এই অঞ্চলকে নিয়েই থাকবে আমাদের কিছু প্রশ্ন। যারা সঠিক উত্তর দিতে পারবেন তারাই নির্বাচিত হবেন পরবর্তী পর্বের জন্য। সামনে রয়েছে এখানটায় রানা, আর এখানে রয়েছে মামুন। তারা সঠিক উত্তরদাতাদের বাছাই করবেন। তাহলে আমি শুরু করছি প্রথম প্রশ্ন। আমাদের মহান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার
বীরউত্তম মেজর জেনারেল খালেদ মোশাররফ
এই কক্সবাজারের একটি স্কুল থেকে মেট্রিকুলেশন পাশ করেছেন। বলতে হবে কোন স্কুল এবং তিনি কত সালে ম্যাট্রিক পাশ করেছিলেন?
কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয় উনিশশো বাহান্ন সাল।
না, হয়নি। এখানে একজন।
কক্সবাজার বালক উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো তিপ্পান্ন সাল।
উত্তর সঠিক হয়েছে উনিশশো তিপ্পান্ন সালে এই কক্সবাজার হাই স্কুল থেকে। আপনার নাম?
আমার নাম মুসরাত জাহান মুন্নি।
কি করেন আপনি?
আমি একজন গৃহিণী।
অনেক ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই কক্সবাজারের সর্বশেষ দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছিল কবে?
উনিশশো একানব্বই উনত্রিশে এপ্রিল।
ত্রিশে মে।
হয়নি। এখানটা একজন। হ্যাঁ বলুন আপনি।
উনত্রিশে মে দুই হাজার সতেরো।
উত্তর সঠিক হয়েছে এবং সেই দুর্যোগের নাম ছিল মোরা। আপনার নাম?
আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
কি করেন আপনি?
আমি উপ আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার।
অনেক ধন্যবাদ। এবার আমরা যাব তৃতীয় প্রশ্নে। সমুদ্র উপকূলের কাছাকাছি গভীর গিরি খাতের নাম কি, অর্থাৎ কি নামে অভিহিত করা হয়? এখানে একজনকে দেখতে পাই। হ্যাঁ বলুন আপনি।
এটা সোর্স অফ নো গ্রাউন্ড।
উত্তর সঠিক হয়েছে। এখানটা রয়েছে সে ডলফিন, তিমি মাছ এবং হাঙ্গরের অনেক ধন্যবাদ।
অভয়ারণ্য।
আমরা আরো একজন দর্শক পেয়ে গেলাম। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রায়হান কাজিমি।
কি করেন আপনি?
আমি সিনিয়র এসপি টুরিস্ট পুলিশ।
অনেক ধন্যবাদ, তার জন্য করতালি। আমরা এবারে চলে যাব পরবর্তী প্রশ্নে। আমাদের অর্থনৈতিক সমুদ্র সীমা সমুদ্র উপকূল থেকে কত দূর পর্যন্ত বিস্তৃত? ওখানে একজন।
দুশো নটিক্যাল মাইল, তিনশো সত্তর কিলোমিটার।
সঠিক উত্তর তিনশো সত্তর। কি নাম আপনার?
আমার নাম জয়নাল আবেদিন।
কি করেন আপনি?
আমি একজন ম্যারিনার।
মেরিনার। সুতরাং আপনার পক্ষে জানা সম্ভব। এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং প্রথম বাতিঘর কোথায় অবস্থিত এবং সেটি কত সালে তৈরি করা হয়েছিল?
আঠারোশো ছেচল্লিশ কুতুবদিয়ায়।
উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
আমার নাম আব্দুল কাইয়ুম।
কি করেন আপনি? করেন না।
চট্টগ্রাম ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি আইনের ছাত্র।
অনেক ধন্যবাদ।
এবারে সর্বশেষ প্রশ্ন, এবং সেটা শুধু মহিলা দর্শকদের জন্য, কারণ আমাদের দুজন মহিলা দর্শক প্রয়োজন।
কক্সবাজারের প্রাচীন নাম কি ছিল? এখানে একজন।
পালঙ্কি।
আগে ছিল আচ্ছা, এই প্যানেলের অর্থ কি?
পেনোয়া। হলুদ ফুল।
উত্তর সঠিক হয়েছে। আপনার নাম?
সাবরিন মুনতাহা নিগার, অনার্স চতুর্থ বর্ষ বাংলা।
অনেক ধন্যবাদ। ছজন দর্শক পেয়ে গেলাম। চলে আসুন আপনারা মঞ্চে চলে আসুন, তাদের জন্য করতালি।
আমরা আমাদের নির্বাচিত ছজন দর্শককে পেয়ে গেলাম। এবার তাদের নিয়ে আমরা শুরু করব আমাদের দ্বিতীয় পর্ব। আপনারা জানেন এই কক্সবাজারের সমুদ্র সৈকতে অসংখ্য ছবির অসংখ্য দৃশ্য চিত্রায়িত হয়েছে। কোনো দৃশ্যে নায়ক নায়িকার প্রথম দেখা, আবার কোনো দৃশ্যে বিচ্ছেদ হয়ে দুজন হয়ে যায় একা, আবার কোনো দৃশ্যে নায়ক বা নায়িকা হারায় স্মৃতি, আবার কোনো দৃশ্যে ভিলেনের হামলার ভীতি। কোনো দৃশ্যে দেখা যায় নায়ক নায়িকার রোমান্টিক গান, যেখানে এক ঝাঁক গায়েবী নৃত্যশিল্পী হাজির হয়ে যায়। এই শীত কিংবা গ্রীষ্মে ধারণ করা তেমনই কিছু দৃশ্যে আপনাদের অভিনয় করতে হবে। আপনাদের সবাইকে স্ক্রিপ্ট দিয়ে দেওয়া হয়েছে এবং স্ক্রিপ্ট পড়ে প্রস্তুতি নেবার সময় হচ্ছে দশ মিনিট। সময় শেষ। শুরুতেই আপনারা দুজন, আপনি হচ্ছেন ভিলেন এবং আপনি হচ্ছেন নায়িকা। আপনি সাগর পারে অপেক্ষা করছেন নায়কের জন্য, কিন্তু যিনি এলেন তিনি নায়ক নন, তিনি হচ্ছেন ভিলেন। এবারে স্ক্রিপ্ট অনুযায়ী অভিনয় শুরু করুন।
সামনে সাগর, পিছনে মহাসাগর, কোথাও নেই তোর প্রেমিক সাগর। সুন্দরী, হ্যাঁ আমি। তুই যার জন্য অপেক্ষা করছিস সে আর কোনোদিন ফিরে আসবে না। আমার লোকেরা এতক্ষণ তোর সাগরকে মেরে এই সাগরে বাসিয়ে দিয়েছে। এখন তুই তাই করবি যা আমি তোকে করতে বলবো সুন্দরী।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে শয়তান। সাগর, সাগর।
আর নায়িকা খুশি, ভিলেন হতবাক, কারণ এরই মধ্যে তার নায়ক আকাশ পাতাল সাগর সমুদ্র পেরিয়ে উড়ে এসেছে এখানটায়। এটা অসম্ভব মনে হলেও চলচ্চিত্রে বা সিনেমাতে এটা সম্ভব। এবারে আপনি এবং আপনি, আপনি একজন পুলিশ অফিসার, খুঁজে ফিরছেন ঠিকানা যার, এই সাগর পাড়ে এসে হদিশ পেয়েছেন তার। এরপরে যা ঘটবে তা আপনাদের স্ক্রিপ্টে রয়েছে। শুরু করুন।
Hands up! কোনো চালাকির চেষ্টা করবে না, চারদিক থেকে তোমাকে পুলিশ ঘিরে ফেলেছে। আত্মসমর্পণ করে বুলেট বাবুল।
গ্রেপ্তার করবে আমাকে? আমার মিশন শেষ না হওয়া পর্যন্ত কেউ আমাকে গ্রেপ্তার করতে পারবে না। সত্যের পথ ধরে চলতে হবে, মিথ্যাকে দুই পায়ে বলতে হবে, সত্য ন্যায়ের কথা বলতে হবে।
এই গান, এই গান তুমি কোথায় পেলে?
এই গান গেয়ে আমাদের বাবা আমাদের দুজনকে নিয়ে ঘুরত।
বাবা?
সন্ত্রাসীরা আমাদের দুই ভাইয়ের সামনে আমাদের বাবাকে হত্যা করেছে। আমরা দুই ভাই ভয় পেয়ে দুজন দুদিকে পালিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
এই গান গেয়ে আমি আমার ছোট ভাইটিকে খুঁজে বেড়াই, খুঁজে বেড়াই সেই সন্ত্রাসীদেরকে।
এ তো এ তো আমারও কাহিনী, আমার গানও তো একটাই। তাহলে তুমি কি আমার সুজন ভাইয়া? ভাইয়া আমার।
যাক, সিনেমার গানের মাধ্যমে হলেও ভাই ভাইকে খুঁজে পেয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বাস্তব জীবনে বিভিন্ন কারণে যারা হারিয়ে যান তাদের খুঁজে পাওয়ার জন্যে এমন কোনো গান নেই। এবারে গান, আপনারা দুজন আসুন। সাগর নিয়ে ছায়াছবির একটি জনপ্রিয় গান আমরা বাজাবো এবং আপনারা ছায়াছবিতে যে ভঙ্গিতে নাচা হয় সেই ভঙ্গিতে এখানে নৃত্য পরিবেশন করবেন। শুরু করুন।
ও সাগর কন্যা রে কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরাণ উড়ে যায়। ও সাগর কন্যা রে কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরাণ উড়ে যায়। তার জন্যে এমন তোমার সাজ রে। ও চপলা রে, ও পুতলা রে, জাল দিয়া রে ধরব তোমাকে।
অনেক ধন্যবাদ। আমরা দেখলাম চমৎকার করেছেন এরা সবাই তাৎক্ষণিকভাবে, তবে অভিনয়ের দিক থেকে এবং আপনাদের উচ্ছ্বাস অনুযায়ী ইনিই ভালো করেছেন। তো সুতরাং ইনি হচ্ছেন আমাদের আজকের কম্পিউটার বিজয়ী। কিন্তু আপনাদের কারোই নিরাশ হবার কিছু নেই, আপনাদের সবার জন্যই রয়েছে আমাদের কাছে মহামূল্যবান পুরস্কার বই, রয়েছে কেয়ার গিফট সামগ্রী, এছাড়াও রয়েছে পরিবেশ বন্ধু গাছ। আর এই সবগুলো পুরস্কারে দেওয়া হচ্ছে কেয়া কসমেটিক্স লিমিটেডের সৌজন্যে। এই পর্বে অংশগ্রহণ করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরও।